আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে তৃতীয় শ্রেণীর ইংরেজি বইয়ের 73 নম্বর পেজের Unit 6 এর Lesson 1, যেটার টাইটেল হচ্ছে Good habits, অর্থাৎ ভালো অভ্যাস। এই লেসনেরই আমরা পূর্ববর্তী পার্টগুলো আমরা পড়ে এসেছি। এই লেসনই পূর্ববর্তী যে পার্ট, সেই পূর্ববর্তী পার্টের ধারাবাহিকতা, অর্থাৎ ধারাবাহিকভাবে এই লেসনটিও পূর্ববর্তী পার্টের একটা অংশ। তাহলে এটার টাইটেলটা কি দেখলাম? Good habits, ভালো অভ্যাস। এখন দেখো ই নম্বরে বলছে যে সার্কেল, সার্কেল মানে হচ্ছে বৃত্ত করো, মানে গোল চিহ্ন, মানে গোল দাগ দাও। ট্রু অর ফলস, সত্য অথবা মিথ্যা, ফর the sentences below, অর্থাৎ নিচে যে সেন্টেন্সগুলো আছে সেই সেন্টেন্সের জন্য কোনটার ক্ষেত্রে ট্রু হবে, কোনটার ক্ষেত্রে ফলস হবে, সেই এই যে এই অ্যান্সারগুলো দেখছো যে ট্রু এবং ফলস, এগুলোতে আর কি গোল দাগ দাও। তাহলে আমরা দেখি তো, Number A, Nusair loves to play alone. Nusair একা খেলতে ভালোবাসে। এখানে দেখো এই বাক্যটা যদি সত্য হয় তাহলে তোমরা ট্রু এর ঘরে গোল দাগ দিবা, যদি মিথ্যা হয় তাহলে ফলসের ঘরে গোল দাগ দিবা। তাহলে এই যে Nusair loves to play alone, Nusair একা খেলতে পছন্দ করে, এটার উত্তর সঠিক কিনা বা মিথ্যা এটা জানার জন্য আমাদের পূর্ববর্তী পৃষ্ঠায় যেতে হবে। এখানে পড়ো তো, Little boy Nusair loves to play with his friends, তার বন্ধুদের সাথে খেলতে পছন্দ করে। তাহলে কি সে কি পছন্দ করে? বন্ধুদের সাথে খেলতে। তাহলে এখন আমাদের এখানে বলছে যে Nusair loves to play alone, Nusair একা খেলতে পছন্দ করে। তাহলে তো এটা মিথ্যা। মিথ্যার কারণে আমরা এই যে ফলস, এই যে এটাকে আমরা গোল করে চিহ্নিত করেছি। পরবর্তীতে বলছে যে Nusair plays in the field with his friends, Nusair তার বন্ধুদের সাথে মাঠে খেলা করে। তাহলে কিন্তু এটা আমরা নিজেরাও জানি যে হ্যাঁ, সে তার বন্ধুদের সাথেই খেলে, এজন্য আমরা এই ট্রু এটাকে আমরা গোল দাগ দিয়েছি বা সার্কেল করেছি। তারপর দেখো সি নম্বরে বলছে যে he comes from the field, সে মাঠ থেকে অর্থাৎ খেলার মাঠ থেকে আসে উইথ ডার্ট, অর্থাৎ নোংরা নিয়ে। তাহলে সে খেলার মাঠ থেকে নোংরা নিয়ে আসে, এই যে ডার্ট নিয়ে আসে, এটা সত্য না মিথ্যা? এটা যাচাই করার জন্য আমরা ওই প্যাসেজে চলে যাই।
এই যে দেখো, sometimes he comes back home with dirty clothes and shoes, অর্থাৎ নোংরা পোশাক এবং নোংরা জুতা নিয়ে ফেরে। তাহলে কি ওর মধ্যে ময়লা থাকছে না? তাহলে কি ওটার অ্যান্সার কী হবে বলো তো? অবশ্যই ট্রু হবে। He comes from the field with dirt, say field থেকে কি নিয়ে আসে? ডার্ট, অর্থাৎ ময়লা নিয়ে আসে। তাহলে এটার উত্তরও ট্রু, যার কারণে আমরা এটাকে সার্কেল করেছি। ডি নম্বরে বলছে যে germs are found in dirt, অর্থাৎ জার্মস মানে হচ্ছে জীবাণু, আর ফাউন্ড পাওয়া যায়, ইন ডার্ট ময়লার মধ্যে, অর্থাৎ ময়লার মধ্যে জীবাণু পাওয়া যায়। এই যে এই জার্মস কোথায় পাওয়া যায়? ময়লার মধ্যে। তাহলে কি এটাও তো ট্রু। এই জীবাণু কোথায় থাকে? ময়লা জিনিসের মধ্যেই তো এই জার্মস বা জীবাণু থাকে। পরবর্তীতে বলছে যে নুসাইর ফলোজ, নুসাইর অনুসরণ করে, what his mother সেইজ, তার মা যা বলে, অর্থাৎ নুসাইরের মা যা বলে নুসাইর তাই অনুসরণ করে। তাহলে তোমরা একটু ভাবো তো, এটা দেখে যে নুসাইর কিন্তু কোনো কিছুই ভোলে না, তার মা তাকে যা বলেছে সে কিন্তু কোনো কিছুই ভোলে না। তার মানে কি, তার মা যা বলেছে সে কিন্তু সেগুলোই মেনে চলে বা সেগুলোই অনুসরণ করে। এখানে ফলো মানে মেনে চলা বা অনুসরণ করা। তাহলে এটার উত্তর কি হবে? Nusair follows what his mother says, Nusair সেটাই অনুসরণ করে বা মেনে চলে যেটা তার মা বলে। তাহলে এটা হচ্ছে ট্রু, যার কারণে আমরা এই ট্রু এটাকে আমরা সার্কেল করেছি। তাহলে খুব সহজেই তোমরা দেখতে পেলে ট্রু ফলস কিভাবে সলভ করতে হয়। তোমরা এইভাবে সলভ করবা। শুধুমাত্র তোমাদেরকে এই যে এখানে কি বলছে সেটা বুঝেই কিন্তু পরবর্তী প্রশ্ন উত্তর কিভাবে দিবে, কিভাবে হবে সেটা বুঝতে হবে। দেখো এফ নম্বরে বলছে যে লুক অ্যান্ড রিড। লুক মানে হচ্ছে দেখা এবং রিড মানে পড়া। তাহলে লুক অ্যান্ড রিড মানে হচ্ছে দেখো এবং পড়ো। এখানে দেখো তো একটা পুরো একটা বক্স এবং এই বক্সের মধ্যে ছোট ছোট বক্স করে কি যেন করা হয়েছে, তাই না? এবং এখানে টাইটেল হিসেবে লিখছে যে সিঙ্গুলার এবং প্লুরাল। তোমরা অনেকেই বলবে যে স্যার সিঙ্গুলার কি? সিঙ্গুলার বলতে বোঝায় একটি মাত্র জিনিসকে, অর্থাৎ শুধুমাত্র একটি মাত্র জিনিস হলেই সেটা সিঙ্গুলার বা একক। আর প্লুরাল মানে হচ্ছে একের অধিক, 2, 3, 4, 5 এরকম করে যেগুলোই হবে একের অধিক, সবগুলোই হচ্ছে প্লুরাল নাম্বার। এগুলো বলতে পারো এগুলো হচ্ছে নাম্বার। ওকে, সিঙ্গুলার নাম্বার এবং প্লুরাল নাম্বার। আমরা তো জানি নাম্বার দ্বারা সংখ্যা বোঝায়, আর এখানে সিঙ্গুলার নাম্বার দ্বারা একটি মাত্র জিনিসকে বোঝায় এবং প্লুরাল নাম্বার দ্বারা একের অধিক জিনিসকে বোঝায়। তো এখানে আমরা প্রথমত দেখি সিঙ্গুলার। সিঙ্গুলার বলতে আমরা জানি যে একক জিনিসকে বোঝায় বা একটি মাত্র জিনিসকে বোঝায়। তাহলে এখানে দেখো এটা কি, এটা হচ্ছে ক্লথ, পোশাক। তাহলে এটা একটি মাত্র পোশাক, এটা একটা মেয়ের পোশাক। তো এটা কয়টা আছে দেখো তো, একটা আছে। তাহলে আমরা এই জন্য লিখলাম কি ক্লথ মানে হচ্ছে পোশাক। তাহলে এখানে দেখো প্লুরাল, প্লুরাল মানে হচ্ছে একের অধিক সংখ্যাকে বোঝায়। এই ছবিতে দেখো তো একটা, দুইটা, দুইটা পোশাক। তাহলে আমরা কি লিখব, ক্লথস। অর্থাৎ সিঙ্গুলার থেকে প্লুরাল করার সময় আমাদেরকে অবশ্যই ওই ওয়ার্ডটার শেষে এস বা ইএস যোগ করতে হবে। দেন এখানে দেখো তো শু মানে হচ্ছে জুতা, এখানে একটা মাত্র জুতা, তাই ব্যবহার করা হয়েছে শু, শু মানে জুতা। আর এখানে দেখো একটা, দুইটা, দুইটা জুতা, তাহলে একের অধিক, যার কারণে এই ওয়ার্ডের শেষে এস বা ইএস যোগ করা হয়েছে। শুজ মানে হচ্ছে এই যে এই দুইটাকে বোঝাচ্ছে। এখানে দেখো চোখের ছবি, কয়টা চোখ, একটা, তাহলে এই জন্য লেখা হয়েছে I, I মানে চোখ। আর এই ছবিতে দেখো তো একটা, দুইটা, দুইটা চোখের ছবি। আইজ, আইজ মানে হচ্ছে চোখগুলো বা দুইটা জিনিসকে বোঝাচ্ছে। এখানে দেখো হাতের ছবি দেখতে পাচ্ছি আমরা, হ্যান্ড, হ্যান্ড মানে হাত, একটা হাত, যার কারণে বলছে যে হ্যান্ড। পরবর্তীতে দেখো একটা, দুইটা, এটা হচ্ছে দুইটা হাতের ছবি, যার কারণে আমরা এই হ্যান্ডের শেষে এস যোগ করে আমরা কি করেছি, হ্যান্ডস। ঠিক আছে, I hope তোমরা বুঝতে পেরেছো সিঙ্গুলার নাম্বার কি এবং প্লুরাল নাম্বার কি। তাহলে সিঙ্গুলার নাম্বার বলতে বোঝায় একটা মাত্র জিনিসকে, আর প্লুরাল নাম্বার বলতে বোঝায় একের অধিক জিনিসকে। তো এখানে দেখো একটা নোট আছে, সেটা হচ্ছে গ্রামার ফোকাস, অর্থাৎ ব্যাকরণ আলোকপাত। ঠিক আছে, এখানে এই অধ্যায়ের যে সিঙ্গুলার এবং প্লুরাল নাম্বার তোমরা দেখলে, এটা নিয়ে আর কি একটা গ্রামারের নোট এরা লিখে দিয়েছে এখানে। ওকে, কি বলছে যে টু মেক প্লুরালস, অর্থাৎ প্লুরাল নাম্বার করতে, অর্থাৎ সিঙ্গুলার নাম্বার থেকে প্লুরাল নাম্বার তৈরি করতে we usually add S, আমরা সাধারণত কি যোগ করি? এস যোগ করি to the end of a word, একটা শব্দের শেষে এস যোগ করি। তাহলে এখানে কি দেখতে পেলাম? আমরা যখন সিঙ্গুলার কোনো জিনিসকে প্লুরালে রূপান্তর করতে যাই বা সিঙ্গুলার থেকে আমরা যখন প্লুরাল করতে যাই, তখন ওই ওয়ার্ডের শেষে এস বা ইএস যোগ করে আমরা কি করি? প্লুরাল নাম্বারে রূপান্তর করি। For words ending in CH, SH, X or Z, অর্থাৎ এই যে ওয়ার্ডগুলো এন্ডিং অর্থাৎ শেষ হয়, মানে যে ওয়ার্ডের শেষে কি দেখতে পাও CH, SH, X or Z, add ES, তখন ইএস যোগ করো। তাহলে আমরা কি দেখলাম এখানে? প্রথমত আমরা সাধারণত এস যোগ করি, কিন্তু যেই সব ওয়ার্ডের শেষে সিএইচ থাকে, এসএইচ থাকে, এক্স থাকে অর জেড থাকে, তাদের ক্ষেত্রে আমরা ইএস যোগ করি। For words ending in Y, অর্থাৎ যে ওয়ার্ডটা ওয়াই দিয়ে শেষ হয়, change the Y to E, তখন যে ওয়াই শেষে থাকবে সে ওয়াইটাকে আইতে পরিণত করতে হবে এবং অ্যাড ইএস, ইএস যোগ করতে হবে। আমি তোমাদেরকে একটা উদাহরণ দিয়ে দেখাই। এটা বললো যে দেখো বেবি, ওকে, বেবি লিখলাম, বেবি হচ্ছে সিঙ্গুলার, হ্যাঁ। তো এখানে আমাদের সূত্রে বলছে যে যে ওয়ার্ডের শেষের অক্ষরটা ওয়াই হবে তখন ওয়াইটাকে আয়ে পরিণত করতে হবে। তাহলে আমরা এই বেবিকে, বেবি হচ্ছে সিঙ্গুলার নাম্বার, এটা থেকে আমরা যখন প্লুরাল করব তখন কি দেব? বি এ বি, আমরা এতটুকু লিখলাম। তখন বলছে যে শেষের যে ওয়াই, সেই ওয়াইটাকে আয়ে রূপান্তর করব, অর্থাৎ শেষের যে ওয়াইটা আছে আমরা সেটাকে আয়ে লিখবো, আই লিখবো, অর্থাৎ ওয়াই তুলে দিয়ে আমরা আই লিখবো। তাহলে কি B A B I baby, এবং অ্যাড ইএস, ইএস যোগ করব। তাহলে কি লিখবো? ওই যে দেখো ওই অনুযায়ী আমরা লিখলাম যে প্রথমত কোনো ওয়ার্ডের শেষে যদি ওয়াই থাকে আমরা সেই ওয়ার্ডটাকে প্লুরাল করার সময় ওয়ার্ডটা লিখবো, লেখার পরে যে শেষের ওয়াইটা আছে সেই ওয়াইটা তুলে দিব, তুলে দেওয়ার পরে ওয়াইয়ের জায়গায় আই লিখব, আমরা কিন্তু সেটাই করলাম। দেন ইএস যোগ করতে হবে, ইএস যোগ করতে হবে। দেখো সিঙ্গুলার থেকে প্লুরাল হয়ে গেল। তো এখন দেখো এখানে আরও একটা বলছে যে যে ওয়ার্ডের শেষে CH, SH, X or Z থাকে সেগুলোর ক্ষেত্রে ইএস যোগ হয়, ঠিক আছে। তো আমি আরও একটা উদাহরণ দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এটা দিয়ে একটা দেখাই যে SH আমরা সিম্পলি লিখতে পারি FISH, fish. Fish মানে হচ্ছে মাছ। তাহলে এই ওয়ার্ডের শেষে কি থাকে দেখো তো, SH আছে, তাহলে SH যুক্ত ওয়ার্ডের শেষে কি যোগ হবে, ES। তাহলে আমরা এই ফিশকে প্লুরাল করতে কি ব্যবহার করব, দেখো FISH, লাস্টে SH আছে, তাহলে আমরা কি যোগ করব, ES, fishes, fish থেকে ফিশেস। ওকে, I hope তোমরা এই লেসনটাও খুব সহজে বুঝতে পেরেছো।